আব্দুর রহমান ইবনে আউফ বড় ফ্যাশনেবল মানুষ ছিলেন, অনেক দামি আতর তিনি ব্যবহার করতেন। এত দামি আতর মক্কায় কেউ ব্যবহার করতেন না। একটা পাঞ্জাবি একবারের বেশি তিনি দুইবার গায়ে দিতেন না। এই আব্দুর রহমান ইবনে আউফ তিনি ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হয়ে সকালবেলা নবীর ঘরের দরজায় গিয়ে ডাকলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ঘর থেকে একজন কয়, কে ডাকে? নবী তো ঘরে নাই। কয়, নবী গেছে কই? কয়, আমরা বলতে পারবো না কই গেছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আস্তে করে ঘরে আসলেন, পটলার ভিতরে কিছু টাকা নিলেন, প্রয়োজনীয় কাপড় নিলেন, তিনি বের হয়ে গেলেন। তিনি মনে করলেন, যেই মক্কায় নবী নাই, এই মক্কায় আব্দুর রহমান থাকবে না, থাকলেও আব্দুর রহমান বাঁচবে না। এবার আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পোটলা নিয়ে টাকা নিয়ে বের হয়ে গেলেন, মক্কা থেকে কোনো মুসলমান মদিনায় যেন যেতে না পারে, বাংলাদেশে যেমন বিজিবি আছে, সীমান্ত চৌকি আছে, এমন করে মক্কার কাফেলারা সীমান্ত চৌকি বসালেন। ধরে ফেললেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এবার তাকে ধরে নিয়ে আসা হলো। তৎকালীন সংসদ, নাম হলো দারুন নাদওয়া। ওই সংসদের ভেতরে ঢোকানো হলো। আবু জেহেল ডাক দেয়া কয়, আব্দুর রহমান, তুমি তো বড় সুশ্রী মানুষ, সুন্দর মানুষ, ফ্যাশনেবল মানুষ, অনেক ধনী মানুষ, সম্মানিত মানুষ, তুমি ফাইফাজলামির ভিতরে নাই, কোনো দুর্নীতির ভিতরে তুমি নাই। আব্দুর রহমান কোথায় যাচ্ছিলা? আমি চলে যাব মদিনায়। কয়, কেন মদিনায় যাবা? আব্দুর রহমান আর গোপন করেন নাই, ডাক দেয়া কয়, যেই মক্কায় নবী নাই, এই মক্কায় আব্দুর রহমান বাঁচবে না। প্রতিদিন সকালে একবার, বিকালে একবার নবীকে না দেখলেও স্থির হয়ে যায়। ভাই, আমারে ছেড়ে দাও, আমার খেজুরের বাগানগুলো তোমরা নিয়ে নাও, আমার পানির কূপ নিয়ে নাও, বাড়ি নাও, ঘর নাও, আমার ব্যবসা নাও, আমাকে ছেড়ে দাও। বললে যাবেন ভালো কথা, পাঞ্জাবিটা কোন জায়গার টাকা দিয়ে কেনা? কয়টা তো মক্কার টাকা দিয়ে কেনা। মক্কার পাঞ্জাবি গায়ে দিয়ে তো মদিনায় যাওয়া যাবে না। আব্দুর রহমান টান দিয়া পাঞ্জাবিটা খুলে ফেলে দিলেন। কয় যে আপনার খুঁটের ভিতরে কি দেখা যায়? কয় সামান্য কিছু টাকা আছে। কয় মক্কার টাকা নিয়ে মদিনায় যাওয়া যাবে না। তিনি টাকাগুলো দিয়ে দিলেন। আবার তিনি বুঝলেন তারা হয়তো আবার লুঙ্গির ব্যাপারে কথা বলবে। তিনি বড় লাজুক মানুষ ছিলেন, ভদ্র মানুষ ছিলেন। তিনি মাথা নিচু করে আস্তে থেকে বের হয়ে গেলেন। রাত যখন শেষ হয়ে যায়, পাখিগুলো যখন আপন নীড়ে ঘুমিয়ে পড়েছে, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, ছোট্ট শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তম স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। রাত জাগা পাখিগুলো মাঝে মাঝে ডেকে উঠে, দূর প্রান্তে কোথাও বা শিয়াল ডাকে। আব্দুর রহমান ইবনে তিনি আস্তে করে ঘুম থেকে উঠলেন, ঘুমোতে তো পারেন নাই, তিনি বিছানা ছেড়ে দিলেন, খালি গা, পরনে শুধুমাত্র লুঙ্গি, কোনো টাকা পয়সা নিলেন না। তিনি সীমান্ত চৌকি ফাঁকি দিয়ে তিনি লুকিয়ে লুকিয়ে মদিনার রাস্তায় ধরলেন। দিনের বেলা লুকাই থাকে গুহায়, রাতের বেলা পথ হাঁটে ওই চাঁদ দেখে দেখে। দিন যায় রাত যায়, আব্দুর রহমান মদিনার সীমান্তে চলে গেলেন। মদিনার পাশাপাশি যাওয়ার পরে একটা যখন সকাল হয়ে যাবে, তিনি ফজরের আজান শুনবেন। ফজর হয়ে গেল, এমন সময় আব্দুর রহমান এখনো বুঝে নাই তিনি যে মদিনায় চলে এসেছেন। তিনি লুকালেন একটা খেজুর বাগানে। খেজুর বাগানে লুকানোর পরে শুনতে পাইলেন কে যেন ডেকে ডেকে কয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। কে যেন ডেকে ডেকে কয়, হাইয়া আলাস সালাহ। কে যেন ডেকে কয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। তিনি লাফ দিয়ে উঠে গেলেন, চোখের ভিতরে ঝিলিক দেখা দিল। তিনি দিলেন দৌড়ে দৌড়ে দেখে আধো আলো আধো অন্ধকার। তিনি গিয়া অজু করলেন, মসজিদের পেছনে দাঁড়ালেন, কেউ তারে চিনে না, তিনিও কাউরে চিনেন না। অমুসলমান, নবীর একটা অভ্যাস ছিল, নামাজ পড়ে তিনি ঘুরে বসতেন সাহাবাদের দিকে। আবার তিনি ঘুরে বসলেন, তিনি সবাই জিজ্ঞেস করলেন, কেমন আছো তোমরা? সবাই বলে, ইয়া রাসূলুল্লাহ, ভালো আছি। হঠাৎ করে আব্দুর রহমান ইবনে আউফের দিকে নজর চলে গেল। আল্লাহ নবী ডাক দেয়া কয়, ওই কোনায় কে বসে আছে? ওই কোনায় এটা কে বসে আছে? আব্দুর রহমান আস্তে করে দাঁড়ালেন, ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার আব্দুর রহমান। কয়, কোন আব্দুর রহমান? মক্কায় আমার এক আব্দুর রহমান ইবনে আউফ ছিল। কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি সে আব্দুর রহমান ইবনে আউফ। কয়, তোমারে দেখলে তো চিনাই যায় না, কি সুন্দর লাবণ্যময় চেহারা ছিল তোমার, চোখগুলো ছিল ভাসা ভাসা, গালের রং ছিল দুধে হালকায় মেশানো। আব্দুর রহমানকে চুলগুলো ছিল তোর কেমন হালকা হালকা কোকড়ানো, দাড়িগুলো ছিল কি সুন্দর প্রলম্বিত, এ তোর কেমন নমুনা হয়ে গেছে, চোখগুলো গর্তে চলে গেছে, গালের হাড্ডি ভেসে গেছে। আব্দুর রহমান রে, তোর চুলগুলো উস্কো খুস্কো, দাড়িগুলো এলোমেলো, তোর গায়ের পাঁজরের হাড্ডিগুলো দেখা যায়, কে তোর এমন বানাইলো? আব্দুর রহমান ডাক দেয়া কইয়া, রাসূলুল্লাহ, আমার ইসলাম এমন বানাই দিছে।
আল্লাহ নবীকে আব্দুর রহমান আমার কাছে আয়। তিনি মিম্বার থেকে নামলেন, হাত দুটি লম্বা করে বাড়াই দিলেন, সাহাবারা মাঝে দিয়া রাস্তা করে দিলেন। আব্দুর রহমান মৃদু পায়ে মাথা নিচু করে সামনে আগায়, টপ টপ করে তার চোখের পানিগুলো পড়ে। আল্লাহ নবী হাত বাড়িয়ে দিলেন, আব্দুর রহমান লাফ দিয়া নবীর বুকের মাঝে পড়ে গেলেন। নবী শক্ত করে ধরলেন, আব্দুর রহমান নবীকে ধরলেন। আব্দুর রহমান নাক ঘষতেছে নবীর বুক মোবারকে, ঘষে ঘষে নবীর গায়ের জান্নাতি গন্ধ নিতেছে। আব্দুর রহমান কয়, ইয়া রাসূলুল্লাহ, একদিন না দেখলে আমি পাগল হয়ে যেতাম, আজকে কতদিন হয় নবী আপনার একটা নজর দেখি না, আপনাকে একটা পলক দেখি না।
সামনে কই? হ্যাঁ, সামনে সামনে,
আব্দুর রহমান নবীরে ছাড়ে না, নবী আব্দুর রহমানকে ছাড়ে না, নবীও কান্দে, আব্দুর রহমানও কান্দে।
দক্ষিণ দক্ষিণে তো আমি।
এবার আব্দুর রহমান আস্তে করে নবীকে ছেড়ে দিলেন।
হ্যাঁ, দুই নম্বরটা, দুই নম্বরটা।
আল্লাহ নবী কয়, আব্দুর রহমান তুই তো অনেক শুকিয়ে গেছস।
হ্যাঁ হ্যাঁ, দুই নম্বরটা প্রথম দি, দুই নম্বরটার প্রথম দি দাঁড় রয়েছে।
আব্দুর রহমান কয়, বেঁচে তো আছি এখনো, এখনো তো মরে যাই নাই।
দক্ষিণ দি, দক্ষিণ দি, সাইডে সাইডে, দক্ষিণ দি সাইডে।
ওরা আমার পাঞ্জাবিটা খুলে রেখে দিছে, ওরা আমার টাকাগুলো কেড়ে নিয়েছে।
সামনে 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 মানুষ দাঁড় রয়েছে দেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি কি অপরাধ করেছিলাম?
আর ওই দক্ষিণ সাইডে মিয়ে হুক হুক ইয়া পশ্চিম সাইডে আমরা যে কেবিনটা কার পশ্চিম সাইডে পিলার লোক।
আমি তো কোনোদিন মক্কার কোনো মানুষকে একটা ধমক দিয়া কথা বলি নাই, কোনোদিন কারো উপরে আঘাত করি নাই। কেউ সাহায্যের জন্য এসেছে, আমি আব্দুর রহমান ইবনে আউফ কাউকে খালি হাতে ফিরাই নাই। কত বিধবা মায়ের কন্যার বিয়ে দিয়েছি, আমি কত অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছি, মানুষগুলোর জন্য কত কষ্ট করেছি, আর এই মানুষগুলো আজকে আমাকে তাড়িয়ে দিল। আমার অপরাধটা কি নবী? আমি কি কারো জুলুম করেছিলাম, অন্যায় করেছিলাম? আমার অপরাধটা কি ছিল? আল্লাহ নবী আব্দুর রহমানের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিলেন। আব্দুর রহমান রে, তুই মক্কা ছেড়ে মদিনায় চলে আসছস, আমারও তো বাড়ি মক্কায়, আমার জন্ম মক্কায়, আমার শৈশব মক্কায়, আমার কৈশোর মক্কায়, আমার তারুণ্য মক্কায়, আমার যৌবন মক্কায়, আমি বিয়ে করলাম মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিলাম মক্কায়, বেয়ার বাড়ি মক্কায়, বেল দরবার করলাম মক্কায়, ব্যবসা করলাম মক্কায়, লেনদেন করলাম মক্কায়, সব আমার মক্কায়, আমি থাকতে পারলাম না মক্কায়।